আজকের এই সংগ্রামী মুহূর্তে বিজয়ের মুহূর্তে সবাইকে বিজয়ী মুক্তিকামী ছাত্র জনকে থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি আসসালামাইকুম বন্ধুগণ আসার নতুন একটা নিউজ হাজির হয়েছি সে বর্তমান সময় ছাত্র ছাত্রদের আন্দোলন করতেছে সে বিষয়টি করে তারা জানে শেষ হয়ে তাদের কীরকম কষ্ট হয়েছে বা কীরকম পরিশ্রম করেছে তাদের কী পিটি এক গেছে এই বিষয়টি নিয়ে তারা কিন্তু ছাত্র ছাত্রীদের কিন্তু জানিয়েছে বন্ধুগণ আমরা সেই হびটা দেখে আসছে তারা কি বলতেছে এই বিষয় নিয়ে আজকের এই সংগ্রামী মুহূর্তে বিজয়ের মুহূর্তে সবাইকে বিজয়ী মুক্তিগামী ছাত্রজনতাকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি সকল দিক একটু অনুরোধ করব যে আমাদের মিডিয়া ভাইদের এবং আমাদের বন্ধুদের সুযোগ করে দেওয়ার জন্য তাদেরকে একটু কমফর্টলি থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য বন্ধুগণ আমরা আজ শত বাধা শত রক্ত বেরিয়ে আজ এই ঢাকায় এই শাহবাগ চত্বরে বাংলাদেশের সকল জনস্রোত এসে মিলিত হয়েছে আমরা আজ বিজয়ী ছাত্রগণ উত্থান নিয়ে পরিণত করেছি আমরা স্পষ্টভাবেই বলতে চাই আমরা কিন্তু কেবল শেখ হাসিনার পদত্যাগ চাইনি আমাদের এক দফা দাবি ছিল এই স্বৈরাচারী সরকারের পতন এবং এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটানো এবং এমন একটি বাংলাদেশ তৈরি করা যাতে আর কখনোই স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে এই জন্য কেবল শেখ হাসিনাকে পদত্যাগ করলেই তার দায় মুক্তি ঘটবে না শেখ হাসিনা যে পদত্যাগ করে কোন এক্সিট রুট দেওয়া যাবে না অবশ্যই শেখ হাসিনা তার সরকার এবং এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের দালালদের বিচারের আওতায় আনতে হবে শেখ হাসিনাকে কোনো পালনের সুযোগ দেওয়া যাবে না সে খাসিনাকে গণহত্যার দায়ে বিচারের আওতায় আমরা আনব এবং আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে আপনারা কারফিউ প্রত্যাহার করুন এবং বেলাকে ফিরে যান আমাদের যে আমাদের যে অসহযোগ আন্দোলন নির্দেশনা অনুযায়ী আপনারা বেড়াকে ফিরে যান কোনো ধরনের জরুরি অবস্থা বা কোনো ধরনের মিলিটারি শাসন মেনে নেব না আমরা জনগণের শাসন জনগণের সরকার প্রতিষ্ঠা করব একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব এবং বাংলাদেশে আমরা যেই ছাত্র নাগরিক অভ্যুত্থান করেছে তাদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আজকের এই জন অভ্যুত্থানে আপনারা যাদেরকে এসেছেন তাদেরকে নিয়েই আমরা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করব আমাদের আমাদের মাইক চলে আসবে এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সকল সমন্বয় এবং আন্দোলনকারীদের মধ্যে আলোচনা করে আমরা আমাদের যে মানব যাত্রা সেই যাত্রা শুরু করব চরচা খোলা রেখেছে আপনারা কি যাবেন সেখানে সবাইকে যাব জনভবনে যাওয়া হবে শেখ হাসিনাকে ঘেরাও করা হবে বন্ধুগণ অল্প সময়ের মধ্যে আমরা আমাদের ঢাকা শহরে অন্যান্য অন্য জায়গায় যারা জমায়েত হয়েছে তাদের সাথে যোগাযোগ করে আমরা সমন্বিতভাবে ঘোষণা দিব ততক্ষণ সবাইকে এখানে ধৈর্য ধরে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি এবং সেনাবাহিনীর প্রতি আবার আহ্বান জানাচ্ছি আপনারা ছাত্রদের প্রতি সমর্থন দিয়ে অসহযোগ আন্দোলনের প্রতি সমর্থন দিয়ে বেরাকে ফিরে যান এবং কারফিউ ফ্যাসি করুন ব্যবস্থার বিলোপের দাবিতে লং মার্চ করে শাহবাগে জনতার মঞ্চে এসে হাজির হয়েছি আমাদের একদা সম্পূর্ণরূপে আদায় না হওয়া পর্যন্ত আমরা পুরো ঢাকা শহরে আমাদের অবস্থান জারি হাসিনা যদি পদত্যাগ না করে অবিলম্বে তার সরকার এবং মন্ত্রী পরিষদ যদি পদত্যাগ না করে তাহলে আমরা গণভবন ঘেরাও করব ফেসিবাদের হাতে ক্ষমতা দিয়ে কিংবা হাসিনার কোন বিটিনের হাতে ক্ষমতা দিয়ে ছাত্র জনতাকে বোকা বানানো যাবে না এমন কোন ব্যবস্থা যেটা ফেসিবাদকে সাফ করে যেটা শেখ হাসিনাকে সাফ করে সেটা আমরা কোন ক্রমে মানবো না সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে জনতার কথা শুনুন দেশের মানুষের কথা শুনুন বেড়াতে ফিরে যান দেশের সিদ্ধান্ত ক্যান্টনমেন্ট থেকে নয় শাহবাগে জনতার মঞ্চ থেকে আসবে বন্ধুগণ আমরা সেই ভিডিওটি দেখলাম আর যেখানে দেখা ছাত্র ছাত্রীদের আন্দোলন করে দিয়েছে শাখা সেনা পদত্যাগ করে দিয়েছে সেই বিষয়টি নিয়ে তারা কিন্তু খুবই আনন্দ করতে এবং উৎসব করতেছে এবং তাদের কিছু কথা বলতে আসে এইসব বিষয় নিয়ে এবং আর ছাত্রছাত্রীদের পরিশ্রম কষ্ট করেছে এই ত্যাগ বিনিময় করেছে অনেকের জীবন চলে গেছে আসে এই কারণে তো বন্ধু বোন আসলে তোমাদের মাথা বতাব কোনো কিছু জানাবে আসলে তাছাড়া সরসি দেখাবো না কোনো নিউজে